যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা জিনিস, এই নামাজ মানুষকে আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ মানুষকে অশ্লীল এবং ফায়সা কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে অশ্লীল এবং ফায়সা কাজ থেকে কি রাখে? বিরত রাখে। নামাজ মানুষকে অশ্লীল এবং ফায়সা কাজ থেকে বিরত রাখে। অন্য এক হাদিস শরীফের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজার 1425 অথবা 26 নম্বর হাদিসের মধ্যে বলেন, আর আবু দাউদের 864 নম্বর হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আমি আল্লাহ আমার বান্দার কাছ থেকে প্রশ্ন করব না, বান্দা দুনিয়াতে তোমার কয়টা বাড়ি ছিল, কয়টা গাড়ি ছিল, দুনিয়াতে কত টাকা পয়সার মালিক ছিলে, দুনিয়াতে কত অর্থ সম্পদের মালিক ছিলে, এইগুলো কোনো কিছুর হিসাব নিব না। কিয়ামতের দিন সর্বপ্রথম আমি আল্লাহ তোমার হিসাব নিব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। ইবনে মাজার 1425 নম্বর হাদিসের মধ্যে বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সর্বপ্রথম হিসাব নেবেন, সে কি নামাজ পড়েছে কিনা, সে কি নামাজ পড়েছিল কিনা।